এই ব্যারাকপুর ট্রেন থেকে নামলাম, আগরপাড়ার থেকে ট্রেনে উঠেছি, রিটার্ন টিকিট করে এই ব্যারাকপুরের ট্রেন থেকে নামলাম। এই ট্রেনটা ছাড়লাম আমি, এখন চার্চে যাব, চার্চের দিকে যাব। এই ব্যারাকপুর ট্রেন থেকে নামলাম, ট্রেনটা চলে গেল। এই ট্রেন থেকে নামলাম ব্যারাকপুরে, এখন চার্চে যাব, চার্চের দিকে যাব। অটো ধরবো, অটো স্ট্যান্ডে যাচ্ছি, অটো স্ট্যান্ডের দিকে যাচ্ছি। এখান থেকে ধুবিঘাটের অটো ধরবো, ধুবিঘাটে অটো ধরবো, দশ টাকা ভাড়া ব্যারাকপুর চার্চ। এই ব্যারাকপুরে নামলাম, ব্যারাকপুরের রোডে নামলাম, এখন চার্চের দিকে প্রবেশ করব। এই অটো করে নামলাম, অটো করে নেমেছি, এখন চার্চের দিকে প্রবেশ করব, চার্চের দিকে প্রবেশ করব। রোড পার হচ্ছি, রোড পার হচ্ছি, এই রোড দিয়ে গাড়ি যাচ্ছে। এই চার্চের দিকে যাচ্ছি আমি, চার্চে প্রবেশ করব। দেখুন চার্চ, কত পুরনো চার্চ। ব্যারাকপুর স্টেশন থেকে অটো করে ধুবিঘাটের অটোতে উঠতে হবে। ধুবিঘাটের অটোর থেকে এই চার্চের সামনে নামিয়ে দেবে, গির্জার সামনে নামিয়ে দেবে। দেখুন চার্চে, এই চার্চে আমি যাচ্ছি, চার্চের দিকে যাচ্ছি। এখানে প্রেয়ার প্রার্থনা সব কিছুই হবে। প্রত্যেকটা মানুষজনের জন্য, প্রত্যেকটা ভাই বোনদের জন্য প্রার্থনা হবে। যে হসপিটালে ভুগছে তার জন্য আমি প্রার্থনা করব, যে কষ্টে পাচ্ছে তার জন্য প্রার্থনা করব, যে কাজ পাচ্ছে না, রেগুলার কাজ হচ্ছে না, তার জন্য আমি প্রার্থনা করব, যে রোগে ভুগছে তার জন্য প্রার্থনা করব। প্রত্যেকটা মানুষজনের জন্য, ভাই বোনদের জন্য প্রার্থনা করব, প্রত্যেকের জন্য প্রার্থনা করব। এই চার্চের দিকে আমি আসছি। আমার নাম Raju Adhikari, আমি আগরপাড়ার থেকে এসেছি। আমি প্রত্যেক দিন প্রার্থনা করি, সকালে রাতে সবসময় প্রার্থনা করি, প্রত্যেকটা মানুষজনের জন্য প্রার্থনা করি। দেখুন
ওখানে এখন তো অলটা নাকি ফুল দেওয়া নিচে এখন বারণ আছে।
এই চার্চ, এই চার্চে চলে এসেছি, এই চার্চের দিকে প্রবেশ করলাম। দেখুন চার্চ, মামারিয়া। দেখুন এই চার্চে, এই চার্চ, এই বিরাট এরিয়া নিয়ে এই চার্চ আছে। চার্চে প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা জন বিভিন্ন জায়গার থেকে আসছে, প্রার্থনা করছে, প্রার্থনা চলছে, সবসময় প্রার্থনা চলছে, ভাগ করা থাকে। দেখুন চার্চে।
चलो तो है तो ठीक है, रुक जाएगा, अगर नहीं है तो चला जाएगा, क्या करेगा। ठीक है, देखा।
এই চার্চ বিরাট এরিয়া নিয়ে চার্চ। দেখুন চার্চ, ব্যারাকপুর চার্চ। এখানে ইংলিশ, বাংলা, উর্দু, গুজরাটি প্রত্যেকটা ভাষায় প্রার্থনা হয়। প্রত্যেকটা মানুষজনের জন্য, ভাই বোনদের জন্য প্রার্থনা হয়। প্রত্যেকটা রোগে যারা ভুগছে তারা রোগ থেকে মুক্ত লাভ করে ঈশ্বরের কৃপায়। মহান ঈশ্বর, পবিত্র আত্মা, জীবন্ত পিতা, জীবন্ত ঈশ্বর।
तो सैटरडे को जाएंगे, संडे को एक साथ आएंगे।
हम लोग को परीक्षा चल रहा है, कल गई है।
जाएगी ना?
परीक्षा चल रहा है।
দেখুন দেখুন চার্চ, কত বড় এরিয়া নিয়ে বিরাট church, Catholic church, Catholic church দেখুন বিরাট বড়। বড় এরিয়া নিয়ে চার্চ, ক্যাথলিক চার্চ। এই চার্চে প্রত্যেকটা মানুষের রোগ থেকে মুক্ত পায়, উদ্ধার পায়, রোগ ব্যাধি, বিভিন্ন রকমের প্রবলেম। প্রত্যেকটা জন প্রত্যেকজন ঈশ্বরের কাছে আসে, ঈশ্বরের প্রার্থনা করে। বাইবেল পড়তে হবে, বাইবেল পড়লে রোগ থেকে মুক্ত পাবে প্রত্যেকটা মানুষজন। কেউ ঘুরে আসবে না, ঈশ্বর প্রত্যেকটা মানুষকেই ভালোবাসে। প্রবেশ করলাম এই চার্চে, প্রবেশ করলাম আমি এই চার্চে প্রবেশ করলাম। দেখুন এই চার্চে আমি প্রবেশ করলাম।
চার্চ অনেক পুরনো চার্চ। দেখুন এই চার্চ, অনেক লোক দূর দূর থেকে আসে এই চার্চে, দূর দূর থেকে অনেক লোক আসে, অনেক রোগী অনেক কিছু আসে এখান থেকে, আশীর্বাদ প্রভু যিশু নিয়ে যায়। এই চার্চে সব মা বোন মা বোন ভাই প্রত্যেকেই প্রবেশ করছে চার্চে।